পথ দুর্ঘটনা রুখতে পুলিশ পিকেটিং এর দাবিতে kaliaganj পুরসভার শিমুলতলা এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি ব্যবসায়ীরাও। রবিবার ঘণ্টাখানেক kaliaganj দুর্গাপুর রাজ্য সড়ক অবরোধ করে রাখা হয়। পরে kaliaganj পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মাঝের মধ্যে দুর্ঘটনা ঘটছে, অথচ নির্বিকার পুলিশ প্রশাসন। পরে পুলিশি আশ্বাসে অবরোধ উঠে যায়।
আমাদের দাবি রয়েছে, আমাদের এটা চারমাথা মোড়, এখানে দীর্ঘদিন যাবৎ প্রতিদিনই প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। টোটো, বাইক, সাইকেল, গাড়ি, কখনো বৃদ্ধ মহিলা, কখনো বৃদ্ধ লোক, বাচ্চা, শিশু, সকলেই অ্যাক্সিডেন্ট হচ্ছে। এবং প্রশাসনকে বারবার বলে কোনো প্রশাসন হস্তক্ষেপ করেনি। প্রশাসনকে আগে লিখিত আকারে দেওয়া হয়েছে, করেনি। চেয়ারম্যানকে লিখিত আকারে দেওয়া হয়েছে, করেনি। ওই জন্য কালকে এক দোকানদারকে আমাদের অ্যাক্সিডেন্ট করলো, সকালে একজন পথচারীর অ্যাক্সিডেন্ট। তার জন্য আমরা সকলে মিলে পথ অবরোধ করছি যে আমাদের দাবি যে আমাদের বাম্পার দেওয়া হোক এবং যাত্রী সুরক্ষার ব্যবস্থা করা হোক।
বড়দিন উপলক্ষে সেজে উঠেছে বিনোদন পার্কগুলো। একই ছবি কালিয়াগঞ্জেও। kaliaganj হাসপাতাল পাড়ায় অবস্থিত বিনোদন পার্কে প্রতি বছর বড়দিন উপলক্ষে সাজিয়ে তোলা হয়। 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে বিনোদন পার্কে। সে কারণে টুনি লাইট সহ বিভিন্ন ধরনের আলোয় সাজিয়ে তোলা হচ্ছে পার্কগুলো। রবিবার পার্কে গিয়ে প্রস্তুতি খতিয়ে দেখেন পুরপতি রামনিবাস সাহা।
সামনে বড়দিন 25 ডিসেম্বর। আমরা প্রত্যেক বছরই পার্কে 25 ডিসেম্বর থেকে নিয়ে 1 তারিখ অবধি পার্কে ছোটো মোটো প্রোগ্রাম রাখি। লাইটিং হয়, মিউজিক হয়, কিছু দোকানপাট রাখি বাচ্চা কাচ্চার জন্য, কিছু স্পেশাল কিছু রাখি আমরা প্রত্যেকবার। সেটাই আজকে পরিদর্শনের শেষ দিন, আগামীকালকেই বড়দিন। আমি প্রথমেই কালিয়াগঞ্জবাসীকে বড়দিন এবং নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
কি দেখলেন পার্কে কি কি রয়েছে?
না, পার্কে যেটা আমরা করছি এবার বিশেষ বড় কিছু করিনি, যেটুকু আগেরবার ছিল তাই আছে। আর পরিষ্কার পরিচ্ছন্ন পায়খানা বাথরুম যাতে ঠিক থাকে, মহিলারা যাতে আসার পর বাথরুম পায়খানা যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, সেটাই মেন পরিদর্শন করা।
এই।
এর জন্য কালিয়াগঞ্জে তো আমাদের সেরকম কিছু নাই, এই একটা পার্কই আছে। এই পার্কে প্রচণ্ড ভিড় হয় এবং kaliaganj ছাড়াও বাইরের লোকও গ্রাম থেকেও এখানটা আসেন। কালিয়াগঞ্জে যখনই আসেন তখন এই পার্কে ঘুরতে আসেন।